শ্রী পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিম দর্দস ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাব সাইদেন ইব্রাহিম ফানাযারা নাযরাতান ফিন নুজুম তাকালেন আকাশের বললেন ইন্নী সাকীম আমি যেতে পারবো না অসুস্থ সুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের একটা শারীরিক আরেকটা সাইদেন ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মত মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বললো ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তি দে মূর্তি পাহারা দেওয়ার দেয়ার জন্য কারে পাওয়া গেছে সাইদিন ইব্রাহিমকে ঠিক আছে আজকে পাহারা দি পাহারা যা তোরা দিতাছি পাহারা দিতেছি যা এইবার সৈয়দ ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথোপকথন আল্লাহ তুলে ধরলেন আল্লাহ আকবর মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে তেমনি হাত আর একটা ব্যাগ করে চোদ্দ পনেরোটা হাত নিয়ে তাকায় আস উনি সবগুলোর সামনে এভাবে তাকায় আস দেখে এক একটা এক এক চেহারা একটা হাতির গণেশ স্টাইল এর আর একটা এরকম আর একটা নারীর আর একটা বাঘের আর একটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় ফলাম আসা নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার

বানাই করতে আলিয়া তি আতিম গুলোর কাছে গেলেন তত খাবি না খাবি খাবিনা দাদা আমি কিছু খা কোরআন থেকে বলছি ঠিক না অনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আবার দেখে লজ্জা পাচ্ছে নিচ থেকে রসমলের বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে নরে ওনা সরে উনি মুখের সামনে তুলে ধরে বললেন আল্লাহ চা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে চাহদান ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উড়াইলি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল আলা চা কুলু খাবি না কেন কথা বল কুমলা

ইচ্ছে মতো খুশি কিল মারতে মারতে মূর্তি গুলার সাইজ আরে হিন ধরবামিলামিন এক একটা নবীর হাতে জান্নাতি শক্তি দিয়েছে কে

রেখে দিলেন আর বুদ্ধি করে কুরালটারে বড়টার কাঁধে ঝুলাইয়া দিলেন বড় মূর্তিটার কাদের মধ্যে ঝুলাইয়া দিলেন ঘটনাটা সুন্দর হয়েছে না এখন কেমন যেন মনে হয় এটা কুপাইয়া দাঁড়া রয়েছে বাবার মত বড় পূজার শেষ পূজার দিন কন শেষ বিকেল বেলা পূজা মন্ডপ থেকে সব এসে দেখে সব্বনাশার ইব্রাহিম কই ইব্রাহিম সবনাশ কে করছে তুই করছো আইন বড়টাই করছে ওইটারে জিজ্ঞেস করো কবির হুম কান কোরআন থেকে বলছে আমি করি নাই ওই দেখ কুরালটা কার কান্দে বড়টার কান্দে ওইটারে জিজ্ঞাসা সবাইকে খাইছে সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না সাইয়দ ইব্রাহিম বলে যে এটা কথা কয় না ওইটার পূজা করোষ কেন যেটা কথা বলে না যে এটা নিজেরাই নিজেদেরকে মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস ফাবুদিতাল্লাদি কাফার কারো কোনো জবাব নাই লাজা সবাই কে ইব্রাহিম তুই বড় বেরিয়ে গেছিস তোর নমরুদের কাছে নিয়ে হবে রশি দিয়ে পেছি নমরুদের কাছে নিয়ে হলো নমরুদের নাম শুনছেন শুনেন নাই বদয় শুনেন নেই পৃথিবীতে চারজন বাদশাহ ছিল যারা গোটা বিশ্বের বাদশাহ গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মুমিন, মুসলমানের একজন হচ্ছে জুলখার নাই আরেকজন হচ্ছে সাইদুল্লাহ সোলাইমান কাফের একজন হচ্ছে বখতনাসার আরেকজন হচ্ছে নমরুদ এই নমরুদের কাছে নিয়ে যাওয়া হলো রশি দিয়ে বেঁধে এবার নমরুদের সাথে কি ডায়ালগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা গো এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের কথা গুলারে মারছো তুমি নাকি কোন আল্লাহরে বাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মারা শুরু করলেন সৈয়দ ইব্রাহিম সৈদিন ইব্রাহিম বললেন রব্বি আল্লা দি ইফ ই আমার রব এমন রব যিনি জীবন দেয় আবার মরণও দেয় নমরুদ বলে তাই তোমার আল্লাহ জীবন দেয় মরণ দেয় আলো হেয়া অমিত এবার নমরুক ডায়লগ মারতেস আলো হেয়া অমিত আমিও তো জীবন দেই আমিও তো মরণ দেই সৈয়দিন ইব্রাহিম বললেন তুমিও যদি আমার আল্লাহর মতো জীবন দাও মরণ দাও তাইলে দেখাও নমরুজ জেলখানা থেকে দুইজন ফাসির আসামিকে ধরে আনলো ধরে এনে একটা ধারালো ছুরি নিয়ে প্রথম আসামির পেটের ভেতরে ধা করে ছুরিটা ভরে দিয়েছে ফিনকি দিয়ে রক্ত ছুটল লোকটা ছটফট ছটফট